অফিসার পুলিশ কর্মকর্তারা দায়িত্বশীল পদে থাকা ডিআইজি অকপটে একের পর এক স্বীকার করেছেন যে বিগত আমলে জঙ্গি অভিযানের নামে সবগুলো ছিল নাটক অবাক করা বিষয় হলো এই নাটক আবার নতুন করে শুরু হচ্ছে বাংলাদেশ গত সপ্তাহে একটা মামলা হয়েছে সেখানে কিছু তরুণ অধীয়মান পশ্চিম অপশক্তি শয়তানি শক্তির ঘুম হারাম করা কিছু যুবক তাদেরকে সেখানে আবারও এই নাটকের স্ক্রিপ্টে তাদের নাম যুক্ত করে আবার এই খেলাটা শুরু করার চেষ্টা চালানো হচ্ছে আমরা সাধারণ মানুষ অনেক কিছু জানি না অনেক অন্ধকারে আছে এক র্যাব কর্মকর্তা এখন জেলে আছে এই জঙ্গি নাটকের পেছনের কারিগরদের একজন উনি একবার আমাকে কল করেছে আরো বছর তিনি কাগের কথা হোয়াটসঅ্যাপে নক করেছেন এরপরে ফোন দিয়েছেন দিয়ে বললেন হুজুর আমাকে সব হুজুরা চিনি এর মানে হলো আপনি তো আপাশকে প্রথম আমার সাথে কথা বলতেছেন একটা পাত্তা দিচ্ছেন না আমাকে আমাকে সব হুজুরা চিনি এরপর উনি ওনার একটা আবদার রাখলেন আলহামদুলিল্লাহ আমি সে আবদার কৌশলে এড়াই গেলাম উনি আমাকে একটা ফাঁদ দিয়েছিলেন যে ফাঁদে আমি যেন পাও দেই আল্লাহ তালী আমাকে রক্ষা করেছেন আমি কৌশলী সেখান থেকে সরে যে আমাকে সে ফাঁদে ফেলতে পারে আমরা অনেকে জানি না আমাদের ট্যাক্সের টাকায় জঙ্গি দমনের নামে কমপক্ষে পনেরো থেকে বিশটা আমি পনেরোটার নিচে না আমি একজাক্ট ফিগারটা বলতে পারছি না পনেরো থেকে বিশটা অথরিটি বাংলাদেশে আছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো এবং বিভিন্ন এজেন্সিগুলোর বিভিন্ন টিম উইং আছে পনেরো থেকে 20 টা উইং কিসের জন্য জঙ্গি দমন করার একদিকে আমরা দেখছি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তৃপক্ষ এমন কি সরকারের আইনশৃঙ্খলা বিষয়ে সংশ্লিষ্ট মহল দায়িত্বশীল জায়গা থেকে বলা হচ্ছে বাংলাদেশে কোনো জঙ্গি নাই আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে যে পরিমাণ হামলা হয় সন্ত্রাসে হামলা যেটাকে বলেন আপনারা এই টাইপের হামলা হয় মসজিদে হামলা জানাজাতে হামলা ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা এই এক এক হামলা পঞ্চাশ জন মারা গেছে দুইশো জন মারা গেছে বাংলাদেশে এরকম হামলা কি বলেন যে মসজিদে নামাজে হামলা মানুষ মারা গেছে শুনছেন কখনো ছাত্রদের নিজেদের নিজের মারামারি বোমা হামলা এটা হয়ে দুইশো ছাত্র নিহত হয়ে গেছে আহত হয়ে গেছে শুনছেন কখনো এইরকম একটা শান্তিপ্রিয় ভূখণ্ড আলেম সমাজের এরকম দায়িত্বশীল অবস্থান গোটা পৃথিবীতে বিরল যেটা বাংলাদেশে আছে সেই দেশে পনেরো থেকে বিশটা উইং রাখা হয়েছে শুধুমাত্র দশ জঙ্গি দমনের নাম করে কাউন্টার টেরিজম সেটা নাম দিয়ে উইং খুলে রাখা হয়েছে তাদেরকে খুশি করার জন্য পশ্চিমা বাবাদেরকে খুশি করার জন্য সরি টু সে এই শব্দ আমাকে বলতে হচ্ছে সন্তান তার বাবার কথা কিভাবে অক্ষর অক্ষরে কারণ পশ্চিমা যা বলে অন্ধ অন্ধভাবে। যারা যখন ক্ষমতা আছে তারা যেরকম গোলামের মতো তাদের কথাকে মানে তারা নাটকের স্ক্রিপ্ট দিয়ে দেয় যে নাটকগুলো করার কারণ তারা জানে এদেশে মানুষ আলেমদের কথা শুনে এদেশে মানুষ কোরআন হাদিস দ্বারা ইন্সপায়ার্ড হয় এদেশে মানুষ দ্বীন দ্বারা প্রভাবিত হয় অতএব দ্বীনকে ইসলামকে আলেম সমাজকে যদি কালিমা যুক্ত করে দেওয়া হয় তাহলে তারা বিভ্রান্তিতে পড়ে যাবে তারা ফিতনায় পড়ে যাবে এবং তারা ফিতনায় পতিত হয়ে দ্বীন থেকে তারা দূরে সরে যাবে আমাদের দিনই চেতনা এবং স্পিরিটকে ভোকা করার জন্য এই ষড়যন্ত্র পশ্চিমারা করে আর আমাদের ট্যাক্সের টাকা দিয়া যারা যখন ক্ষমতে আসে সেটাকে তারা বাস্তবায়ন করে ভাইরা আমার বেশি দূরে যেতে হবে না গুম কমিশনের যে রিপোর্ট এই রিপোর্ট যদি পর্যালোচনা করেন আপনি দেখবেন নিরীহ নারীদেরকে একজন পর্দানসীর নারী জীবনে তার ছায়া যেখানে কোনো পুরুষ দেখতে পারে নাই তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই সমস্ত তথাকথিত জঙ্গি দমনের নামে এই সমস্ত সন্ত্রাসীরা যারা আইন শৃঙ্খলার পোশাক আইনের পোশাক পরে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে নিরীহ জনগণকে ওই নারীকে ধরে নিয়ে বর্বরতার সর্বোচ্চ সীমা রেখা সব অতিক্রম করে গেছে যে নারীর ছায়া কিন্তু পুরুষ দেখতে পারে এটা তার এটা তার দিন পালনের স্বাধীনতা সাংবিধানিক অধিকার সেটাকে বলণ্ঠিত করে রিমান্ডের নামে জিজ্ঞাসাবাদের নামে বিবস্ত্র করে হ্যাঁ না কোনো উপায় নাই যে উপায় থাকে নির্বা নির্যাতন করা হয় কত যুবক হারিয়ে গেছে আর ফিরে আসেনি আলিমুলা মতো বটে স্কুল কলেজ পড়ুয়া আপনার সাধারণ শিক্ষিত ডাক্তার ইঞ্জিনিয়ার তরুণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কলেজ শিক্ষার্থী দোষ কি মুখে দাঁড়িয়ে আছে দোষ নামাজ পড়ে ফজর নামাজ জামাতের সাথে পড়ে দোষ কি টাকলে উপরে প্যান্ট পড়ে এক শ্রেণীর মিডিয়া আপনারা টাকা দিয়ে যাদের পেপার পত্রিকাগুলো বাসায় নিয়ে যান এই মিডিয়াগুলোর একটা বড় অংশ এই জঙ্গি নাটককে মঞ্চায়ন করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এখনো তারা সেই খেলা আবার শুরু করেছে এই গত সপ্তাহ থেকে আবার শুরু হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তি সরকার উদ্ধতন কর্তৃপক্ষ তাদেরকে ব্যক্তিগতভাবে আমরা বিষয়টাকে নজরে আনার চেষ্টা করেছি কিন্তু দায়িত্বশীলতার জায়গা থেকে আমি আপনাদের কাছে একটা উদাত্ত আহ্বান রাখতে চাই সেটা হলো অনুগ্রহ করে এই সময়টাতে যে সময়টাতে বিশেষ করে সাদাকে কালো কালোকে সাদা করে দেখাবার একটা প্রবণতা আছে এই সময়টাতে আপনাদেরকে কোনো কিছু যদি গেলানোর চেষ্টা করা হয় একজন মুসলমান হিসাবে আপনার দায়িত্বশীল আচরণের জায়গা থেকে আপনি সেটা গিলবার আগে আপনাকে দ